মুর্শিদাবাদ জেলার লালবাগে অঙ্গনওয়ারী কর্মীদের ডেপুটেশন।
কাকে কাকে দিচ্ছে?
Thank. কি কারণে আপনার ডেপুটেশনটা একটু বলবেন?
আজকে আমরা এসেছি কলকাতা থেকে, রাজ্য কমিটি থেকে। আমি হচ্ছি কল্যাণ চ্যাটার্জি, আমি রাজ্য কমিটির চিফ অ্যাডভাইজার। আমাদের একটা মুশকিল হয়ে গেছে, এখানে বেলি খাতুন আছেন, ওনাকে পঁচিশ কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়েছে। অপরাধ, বাড়ি ভেঙে, ছাদ ভেঙে পড়েছে, টালির চাল ভেঙে পড়েছে। এখন উনি তো সিভিল ইঞ্জিনিয়ার নন, কবে ভাঙবে কবে ভাঙবেন না এটা তো বলতে পারেন না। তার জন্যে তাকে পঁচিশ কিলোমিটার দূরে তার তার জন্যে তাকে পঁচিশ কিলোমিটার দূরে ট্রান্সফার করা হয়েছে। এ কি ধরনের শাস্তি? উনি তো বাড়ি তৈরি করেননি, ওনার পরিবারও তৈরি করেননি, এটা আইসিডিএস এর নিজস্ব বাড়ি। সেই বাড়ি যদি পড়ে যায়, তার জন্যে কেন একজন ওয়ার্কার, ইল পেড ওয়ার্কার, খুবই কম সাম্মানিক পেয়ে ওনারা থাকেন, স্যালারি নেই ওনাদের, তবুও ওনাদেরকে কেন এই অবস্থায় ট্রান্সফার করা হলো পঁচিশ কিলোমিটার? আসা যাওয়া নিয়ে মানুষটার কত হবে খরচা হবে, কি করে সে চলবে? কেন এই অত্যাচার, কেমন কেন এই দমন পীড়ন চলছে?
উনি আগে কোথায় ছিলেন? ওনার সেন্টার কোথায় ছিল?
বলুন, কোথায় ছিলেন?
আমার নতুন গ্রাম পাঠানপাড়া আমার সেন্টার, সেন্টারের নাম হচ্ছে খোরদিঘি পাঠানপাড়া ছিয়াত্তর নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র। এবার খোরদিঘি আমি প্রথমত ক্লাবে, একটা ক্লাবে করতাম গ্রামে, সেটাও টালির চালা ছিল।
খড়দিহি।
এবার সেখানে আমি দীর্ঘদিন করেছি, দু দুবার সেই টালির চালা আমাকে পাল্টাতে হয়েছে সেই বাঁশগুলো। অফিস আমাকে কোনো অফিস আমাকে কোনো খরচ দেয়নি, অফিসে বলা সত্ত্বেও কোনোদিন পাঁচশো টাকাও আমরা পাইনি, নিজের খরচেই করেছি। সেখানে দীর্ঘদিন করার পর ওই আরও দুটো বাড়িতে করেছি। চালাগুলো যখন নষ্ট হয়ে গেল, ঠিক করতে পারলাম না, কিছুদিন পর করলাম, তখন অন্যান্য বাড়িতে করেছি। সেখানে করার পর আবার চালাটা ক্লাবের মেরামত করার পর সেখানে গিয়েছি। এইভাবে চলার পর দীর্ঘদিন করেছি। আমি সাতানব্বই উনিশশো সাতানব্বই সালের পয়লা আগস্ট ধরেন কি জয়েন করেছি। তখন থেকে করতে করতে এই রিসেন্ট ধরেন বছর পাঁচেক আগে ক্লাবটিকে ওরা ভেঙে করব, দোতলা করব, নিচে আপনাকে দেওয়া হবে আর উপরে আমরা ক্লাব করব, এই বলে আমাকে পাশে একটা মসজিদ আছে, সেই মসজিদের মক্তবখানায় আমাকে দেওয়া হয়, সেখানে আমি করি। কিন্তু সেখানে মহিলারা, মুসলিম মহিলা বুঝতেই পারছেন, তাদের একটা মান্থলি ব্যাপার আছে, যে কারণে তারা খাবার নিতে ঢুকতে চাইতো না। একটা মসজিদ জায়গা তো, ধর্মীয় স্থান।
এখন কি বর্তমানে আপনার বাড়িতে ছিল?
বর্তমানে সেন্টারটি আমার মানে নিজস্ব বাড়িতেই হয়, মানে আমার মা বাবার বাড়ি ওটা, মা বাবা বেঁচে নেই, বাড়িটা পড়ে থাকতো।
হুম হুম
সেই বাড়িটাতে মানে গ্রামের লোক যখন মক্তবখানায় ঢুকতে চাইলো না, তখন মেম্বারকে জানানো হলো। মেম্বার বললো তার বাড়িতে করার জন্য, কিন্তু গ্রামের লোকরা রাজনীতির ব্যাপারে সেই বাড়িতে অনেকের আপত্তি, যাবে না। এবার ধরেন যে কি, তখন গ্রামের লোকেই বললো, ঠিক করে দিল কি তোমাদের ওই বাড়িটা পড়ে আছে, ওখানেই করো। আর সুপারভাইজার দিদিকেও জানালাম, তো বললো হ্যাঁ করো, গ্রামের মধ্যেই তো।
ওই অ্যাক্সিডেন্টটা হওয়ার পর কি আপনাকে বদলি করেছে?
ইয়েস,
হ্যাঁ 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 হ্যাঁ
হুম
আমি বলি
হ্যাঁ
হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দুশো ছিয়াশি ধ্রুবখালী, ধুবড়াখালী, বড় কাকসপাড়া, হ্যাঁ, কাপাসডাঙ্গা গ্রাম পঞ্চায়েত, পঁচিশ কিলোমিটার ওনার বাড়ি থেকে।
দুবরাখালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় খাসপাড়া, হ্যাঁ,
কি করে যাবেন, কি করে আসবেন সকালে, তার সংসার কি করে চলবে? যাতায়াতের পয়সা তো দেওয়া হয় না এনাদের, তাহলে কেন এই দমন পীড়ন? এই প্রশ্নে আমরা এসেছি আজ কথা বলতে।
আচ্ছা, এইটা আপনার আছে ক দফা দাবি নিয়ে আপনার ডেপুটেশন দিচ্ছেন, শুধু এই একটাই দাবি?
দেখুন, আমাদের তো দাবি অনেক কিছু,
কত ক দফা দাবি নিয়ে আন্দোলন?
হ্যাঁ হুম প্রধান দাবি না, মোট ক দফা দাবি আমি সেটা বল।
অনেক কিছু দাবি, তার মধ্যে এটা হচ্ছে প্রধান দাবি। দেখুন, আমাদের এমনিতে যে দাবি আছে ওনার কাছে ডিটেলসে একুশ মানে একুশ দফা দাবি আমরা রেডি রেখেছি, এটা নিয়ে আমরা আলোচনা করব।
হুম হুম
তাতে এনারা বলবেন যে এটা সব মিলিয়ে এটা তো এক, দেখুন ডিরেক্টর, আমাদের শৈশালী ভবন, বিকাশ ভবন, সেক্রেটারি মানে মন্ত্রী, এনাদেরকে বলা যায়, এনাদেরকেও একবার যে আমরা বলে দেবো, কিন্তু আসল জায়গা হচ্ছে এই মানুষটাকে ইমিডিয়েটলি রিস্টেট করতে হবে এবং ওনার গায়ে কোনো রকম যেন দাগ না লাগে, কারণ এটা উনি কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার নন।
রেজিস্ট্রেট করতে হবে।
এটা পরিষ্কার কথা, একজন সিভিল ইঞ্জিনিয়ার ছাড়া বুঝতে পারেন না কি করে কোথায় বাঁশ পড়বে, কোথায় চালির চালা পড়বে।
টালির চালা।
ঠিক তার আগের দিন সুপারভাইজার এসে দেখে গেছে, তিনিও বুঝতে পারেননি।
সে তো।
যদি তিনি না বুঝতে পারেন, একজন ওয়ার্কার কি করে বুঝবে? এই হলো আমাদের বক্তব্য।
আপনার নাম, আপনার ডেজিগনেশন?
কল্যাণ চ্যাটার্জি, আমি এখন আপাতত এই সংগঠনের আমি মুখ্য উপদেষ্টা।
না, এটাও বলা হয়েছে যে সুপারভাইজার যায় দশ মিনিটের জন্য, উনি কি করে বুঝবেন? একটা ওয়ার্কার থাকে চার ঘন্টা, উনি তো বুঝতে পারেন।
বলছি একটু আপনাদের দাবিটা একটু দেখান।
হ্যাঁ।